সুপ্রিম কোর্টে বড় স্বস্তি মধ্যপ্রদেশের দুই সাংবাদিকের। সোমবার শীর্ষ আদালত দুই সাংবাদিককে অন্তর্বর্তী সুরক্ষা দিয়েছে। দেশ জুড়ে বাড়ছে করোনা সংক্রমণ। সোমবার নবান্নে প্রস্তুতি বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী। সেখানে তার বার্তা, ভয় পাবেন না, সতর্ক থাকুন। মধুচন্দ্রিমায় গিয়ে স্বামীকে খুন করেছিলেন স্ত্রী নিজেই। চাঞ্চল্যকর অভিযোগ উঠল মেঘালয়ে বেড়াতে গিয়ে খুন হওয়া ব্যক্তির স্ত্রীর বিরুদ্ধে। দু হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ু ও বাংলা দখলের হুঁশিয়ারি দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইতিমধ্যে বাংলার মাটিতে ভোট প্রচার শুরু করে দিয়েছে বিজেপি। বিধায়ক উন্নয়ন তহবিলে জনগণের পাশে বিধায়ক নয়ন সরকার। এলাকাবাসীর দাবি মেনে গান্ধীগ্রামস্থিত কাঁঠালতলিতে বৈদ্যুতিক লাইন সম্প্রসারণের কাজ চলছে। বৈদ্যুতিক লাইন সম্প্রসারণে বহিরাজ্যের ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে বিস্তর অভিযোগ। এই ঘটনা তেলিয়ামুড়া মহকুমা জুড়ে। সোমবার বারো বছরের এক স্কুল ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার হয় গভীর জঙ্গল থেকে। গত ছয়ই জুন থেকে নিখোঁজ ছিল সে। তার নাম অমিত ত্রিপুরা। এলাকাবাসীর হাতে আটক এক স্বর্ণ ব্যবসায়ী। ঘটনা উদয়পুর মহকুমার ছনবন এলাকায়। এএমসির ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে বৃক্ষরোপণ ও গঙ্গা পূজা করা হয় সোমবার। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। নেশাগ্রস্ত অবস্থায় যান চালানোয় যান দুর্ঘটনার শিকার। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া থানাধীন ত্রিশাবাড়ি এলাকায়।